হ্যাঁ, দুনিয়ার প্রস্তুতির সাথে সাথে যদি ওইখানের প্রস্তুতি হয় তো সোনায় সোহাগা, তাইলে আর বলার কিছু নাই। কিন্তু শুধু দুনিয়ারই প্রস্তুতি নিলাম, ওইখানের প্রস্তুতি নিলাম না, তাইলে দুনিয়ার পরিচয় পরিচিতি কাজে দিবে না, বংশ দিবে না, মা বাবা দিবে। যদি দিত তাহলে মাঝে মাঝে ভাইব, মাঝে মাঝে ভাইব জানি কেমন লাগে, নিজেকেই হারায়া ফেলি যে হায় খলিল তো বানাই বানাইলেন ইব্রাহিম খলিল, ইত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, কিন্তু আব্বাকে তো দিলেন না। বন্ধু তো বানাইলেন, হাবিব তো বানাইলেন, সৃষ্টির সর্দার তো বানাইলেন, সৃষ্টির ইমাম তো বানাইলেন, নবীদেরও নবী বানাইলেন, রসুলদেরও রসুল বানাইলেন, যার শানের জন্য সেমিনার করলেন। আমাদের নবীজির শান বয়ান করার জন্য আল্লাহ সেমিনার করছেন, সেমিনার। বিশ্বাস হয় না? বলে আমাদের মনে হয় হয়ও না, ঠিক না? ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, এটা সেমিনার ছিল, সব নবী রসুলরা ছিল এখানে। খলিল খলিল, হাবিব হাবিব হাবিব, হাবিব তো বানাইলেন, কিন্তু চাচাকে তো দিলেন না। চাচাকে তো দিছে নাকি? চাচাকে চাচাকে তো দিলেন না। দুনিয়ার পরিচয় পরিচিতি চলবে না। এই জন্য প্রস্তুতি নিতে রাজি? হ্যাঁ, তাহলে আজকে প্রথম একটা কাজ করতে হবে, মনের থেকে হাত উঠায় তওবা করতে হবে যে আল্লাহ আমি তওবা করলাম। রাজি? বলেন আল্লাহ তওবা করলাম, পাক্কা তো? মনের থিকা নামান নামান। আল্লাহ এখন প্রথম আকাশে, আল্লাহ প্রথম আকাশে, প্রথম আকাশে। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, তিন ভাগের এক ভাগ অতিবাহিত হলে নিচে নেমে আসেন প্রথম আকাশে, আর ডাকতে থাকেন হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাও, কে আসিস মাপ চাবে, আমি মাফ করার জন্য চলে আসছি। যদি মনের থেকে তওবা হয় তাহলে ভাবতে পারেন যে আপনি নিষ্পাপ, এখন আর কোনো গুনাহ নাই। মনের থেকে করলেন তো? হ্যাঁ হ্যাঁ। দ্বিতীয় হইল দুইটা পরিবেশের সাথে নিজেকে সংযুক্ত করবেন, পারবেন? কয়টা? একটা হলো মসজিদ, একটা হলো দিনী মাদ্রাসা। কয়টা? মসজিদ এবং দিনী মাদ্রাসা, এর সাথে নিজেকে সংযুক্ত করেন।
হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে চলেন। পারবেন কি ওয়াদা? হ্যাঁ, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে। আপনাদের অঞ্চলে আল্লাহওয়ালা হক্কানি আলেম ওলামার অভাব নাই। আমি তো আপনার এলাকা কেন, বাংলাদেশই অভাব নাই। আমি দুনিয়া ঘুরা বলতেছি। এই জন্য আমি একটা কথা জোর দিয়া বলি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। কারণ আমি চোখে দেখা বলতেছি, আমার কাছে প্রমাণ আছে। বাংলাদেশের মতো পরিবেশ দুনিয়ার কোথাও নেই। মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস ভিন্ন কথা, ওটার সাথে তুলনা হয় না। এছাড়া বাকি দুনিয়া বাংলাদেশের সাথে তুলনা হয় না। আল্লাহ এই দেশে এক পরিবেশ বানাইছেন, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা কদমে কদমে পাওয়া যায়। নাইলে আপনি একটা কথা চিন্তা করেন, বাংলার মানুষ, আপনাদের ইমাম সাহেবের বেতন কত? কত বেতন? এই মসজিদের ইমামের বেতন কত? কত? নয় হাজার, ঠিক না? আপনাদের এখানে যে অটো চালায় সে কয় হাজার কামায়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বিশ হাজার ধরলাম, ঠিক না? নয় হাজারের কয় গুণ বিশ হাজার? ডাবল, ঠিক না? কি অটো চালাইতে কি আমেরিকা থেকে ডিগ্রি আনতে হয়, না ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স পড়তে হয়? হ্যাঁ, তাহলে হুজুর কেন অটো চালায় না? অটো চালালে ইজ্জত চলে যাবে। হালাল রুজিতে ইজ্জত যায় না, ইজ্জত বাড়ে, কমে না। এটা বুয়া কথা। হালাল রুজিতে ইজ্জত বাড়ে, হারামে ইজ্জত কমে। সাময়িক ইজ্জত দেখা গেলে কি হবে? সামনাসামনি ইজ্জত দেখা গেলে কি হবে? মুখে মুখে ইজ্জত দেখা গেলে কি হবে? কিন্তু মনে মনে নাই। তাইলে আপনাদের ইমাম সাহেব কেন অটো চালায় না? ও তো বিশ হাজার কামাইতে পারে, ও নয় হাজার নিয়ে পড়ে আছে কেন? এইখানে তো নয় হাজার দেয়, একটু ভিতরে গেলে তো আরো কম দিবে, ঠিক না? হ্যাঁ, জুমার খতিবের বেতন কত? দুই হাজার টাকা, ঠিক না? হ্যাঁ, হায় হায়, এক বেলা চালাইল তো চার জুমা পড়ায়া এক দুই হাজার টাকা, আরে চার জুমা অটো চালাইল তো চার হাজার কামান যায়, ঠিক না? কেন আসে, কেন আসে এরা, কেন পড়ায়? এরা কি পাগল? পাগল না, পাগল না। এরা হক্কানি এই জন্য, এরা দায়িত্ব কাঁধে বিদায় এই জন্য।